বেয়ান, ও বেয়ান, আমি আয়া পড়ছি। বেয়ান গো বেয়ান, আমি আয়া পড়ছি। আপনারা কিন্তু আবার সেরকম কোনো কিছু মনে করবেন না, মেয়ের বাড়িতে আসলে আমার কলিজা পরান, ও সরি সরি, আমার পাতাইন্না মেয়ের বাড়িতে আসলে আমার কলিজা পরান ঠান্ডা হয়ে যায়, কারণ এখানে কিছু সমলক্ষ সমলক্ষ ওয়াক্থু মার্কা মহিলারা আছে। মহিলারা আছে এই কারণে, কারণ হাজার হাজার মহিলারা আছে, কিন্তু হাজার হাজার মহিলারা তো আমার মতো লম্পট রে পা ইয়ে দেয় না, পাত্তা দেয় না, যে কারণে এই সমস্ত বস্তিবাসীদের কাছে এসে আমি পাত্তা পাই। আপনারা আবার অন্য কিছু মনে করবেন না, সবাই কিন্তু মানুষের সাথে মিশতে পারে না, তাদের মন ভালো, এটা আল্লাহর নেয়ামত। দর্শক, বেড়িগুলোকে বেড়ারা কসলা কসলি করা, ডলাডলি করা বলে আল্লাহর নেয়ামত। শুনছেন নি? তাই এই হাদিসটা কোন হান থা শুনছে? আর একটু জিগাইন তো, একটু রেফারেন্স দিতে যে কোন হানের হাদিসে লেখা আছে যে বেডিগুলোকে কসলা কসলি করা, বেডিগুলোকে ডলাডলি করা, বেডিগুলোকে ঘেঁষাঘেঁষি করা, অন্য বেডি এক পর পুরুষের সাথে হাত মিলানো বা পর পুরুষ অন্য মহিলার সাথে হাত মিলানো, ঘষাঘষি করে পাকের ঘরে যে করা, এটা কোন হানের নিয়ামত, কোন হাদিসে পাইছে এটা নিয়ম? ইয়ার রেফারেন্সটা একটু আপনারা চাইেন তো, যদি না দিতে পারে তাহলে ওই হইতেছে গিয়া মনে মনে যেটা চিন্তা করো ওইটার বাচ্চা। ওইদিকে তো গোবর টুকানি খুকি একেবারে পুরা ছক্কা মাইরা দিছে, স্বামীর পছন্দের জিনিস, স্বামীর স্বপ্ন পূরণ করছে একটা ওয়াশিং মেশিন দিয়া। টেকা টেকা টেকা, এত টেকা, বেড়া মানুষের বলে স্বপ্ন থাকে একটা ওয়াশিং মেশিন। আসলে নিজের স্বপ্ন কিভাবে আরেকজনের কান্দে মানুষ তুইলা দেয়, তা আমাকে গোবর টোকানি খুকি জানে। তা এ যদি গোবর টোকানি নিজের পুরুষের কথা না কয়ে বাপ্পির কথা কইতো তাহলে আরো ভালো হইতো না? বাপ্পি যেমনে কইরা খুকির কেয়ার করে, খুকিরে ভালোবাসে, খুকির মর্যাদা রাখে, খুকির বাপ্পি যেরকম কেয়ার রাখে, কেয়ার করে, সেরকম কেয়ার কিন্তু ইয়া ভোলা নিজেও করতে পারে না। আপনারা কিন্তু আমার সাথে এই ব্যাপারটা নিয়ে একমত হবেনই হবেন। দেখেন না, ভোলা জানা করতে পারে, ভোলা খুকির পিছনের সাইজের মাপ কত সেইটা কিন্তু দিতে পারে না, কিন্তু বাপ্পি দিতে পারে, বুঝছেন? তাহলে বাপ্পি কত কেয়ারিং একটা মানুষ, ইয়া নন্দের জামাই, ননাসের জামাই, এই এটা কিন্তু আপনাদের মানতেই হবে। আপনারা মানেন আর না মানেন, যদি না মানেন তাহলে এটা নিয়ে বিদ্রোহ করবো। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, একটা করে লাইক প্লিজ দিয়া দিন। আপনারা অনেক কঞ্জুস হয়ে গেছেন, আপনারা কেন লাইক দেন না আমি বুঝি না, একটা লাইক দিয়া দেন। তো আমি আপনাদেরকে কিছু কথা বলি, সেটা হইতেছে গিয়ে আল্লাহর নিয়ামত। আল্লাহর নিয়ামত কি? আল্লাহর নিয়ামত বলতে আমরা কি বুঝি? আল্লাহর নিয়ামত তো অনেক কিছু। এখন আল্লাহর নিয়ামতের বৈশিষ্ট্য তো দিয়ে আমি শেষ করতে পারবো না, এখন কোনটা থুয়ে কোনটা নিয়ামত কমু। যেমন ধরেন যে যে গাছে এই ডাবের মধ্যে পানি, এখন গাছটা হইতেছে গিয়ে অনেক বড়, এখন ওই জায়গার মধ্যে উইঠা কারো কি পানি ঢুকাই দেওয়া সম্ভব? আর এমনিতে কলের পানি আর ওই ডাবের ভিতরের পানি কি এক? দুইটার কি আলাদা পার্থক্য না? দুইটার কি টেস্ট আলাদা না? তো ওইটারেও কিন্তু আমরা আল্লাহর নিয়ামতই বলি। এই যে গাছ থেকে যে অক্সিজেন হইতেছে সেটা কি আল্লাহর নিয়ামত না? এখন এইগুলা হইতেছে আল্লাহর নিয়ামত। আর সেইখানে এই বদা কইতাছে যে মহিলাগোর সাথে ঘষাঘষি করলে মহিলা মহিলারা ওর সাথে গিয়া ওরকম পারাপারি ধস্তাধস্তি করাটা হইতাছে গিয়া ওর নিয়ামত, মানে বলে আল্লাহর নিয়ামত। মানে এখন কি কইতে যে মনে চায়, আসলে বাপ মা যদি নিজেরা ভালো না হয়, হ্যাঁ যে পোলাপান যে ওইরকম ধরনের ফাতরা ফুতরা হয়, তা এই বদাহের প্রমাণ। যদি ওর মা ওরে সুশিক্ষায় শিক্ষিত করতো, আজকে না এই বদার বুইনে এরকম ধরনের একশো পুরুষের সাথে ঘুমাইতে পারতো, শুইতে পারতো না, গিয়া নিজের এখন অতীতের যে পাপ সেইটা বের হয়ে যাইতো। অতীতের পাপ তো বুঝছেন কি, ওই যে বাচ্চা ইয়া ফালাই দেওয়া বা যেটা করুক, এটা এটা করতে পারতো না যদি সুশিক্ষায় শিক্ষিত হইতো মা, যদি বিশেষ করে মা, এখানে বাপের ভূমিকা খুবই কম থাকে। কারণ দেখেন বাবারা বাহিরে কাজকর্ম করে, সেখানে বাবারা কিন্তু অতটা সময় দিতে পারে না যতটা সময় মা দিতে পারে। আর একটা মায়ের এটা কিন্তু দায়িত্ব যে আমার সন্তানরে ভালো করতে গেলে, আমার সন্তানরে ইয়া করতে গেলে আগে আমার নিজের ভালো হইতে হবে। এই মহিলার যেরকম ধরনের কাজ কারবারগুলো করছে সেটা তো তিশা আপনাদেরকে সবাইরে দেখাইছে। এই মহিলা, এই বদার মা কিভাবে বদার দাদিরে ওই মানে গোয়াল ঘরে রাখতো, এক প্রকার এটা গোয়াল ঘরই বলে, ছাগলের ঘর, গরুর মহিষের ঘর, ছাগল পালার ঘরে গোয়াল ঘরে ঘরই বলে। তো সেইখানে ওর শাশুড়িরে রাখতো। তো মহিলা তো ভালো হইলে আর এটা রাখতে পারতো না। নিজের বোনে দেখেন, নিজের বোন যখন যায় তখন মানে কি খাওয়াবে না খাওয়াবে কোনো কিন্তু কুল কিনারা কিছু পায় না, কারণ নিজের বেলায় ওইটা। আর ওই বদার দাদি হইতাছে গিয়ে আরেকজনের মা, আরেকজনের মারে কেন করতে যাম? তো এই যে এই সমস্ত চিন্তা ভাবনা এগুলো কাদের ভিতরে আসে? ভালো মানুষের ভিতরে আসে? কখনোই না। আমাগো আর বদার থেকে কি কি নেয়ামতের কথা জানতে হবে, কি কি নিয়ামতের কথা। আবার বলে জ্ঞানের কথা বলতে হয়, এত জ্ঞানের কথা বলবো না, এত ইয়ের কথা বলবো না, এত ইয়ের কথা বলবো না। জ্ঞানের কথা বলতে পারে ঠিকই, দেখেন জ্ঞানে জ্ঞানের কথা জ্ঞানের বাণী দিতে পারে, কিন্তু মেয়ের বাড়িতে যে যাইতাছে, একটা অসুস্থ মেয়ের বাড়িতে যে যাইতাছে, সেই অসুস্থ মেয়ের জন্য এই যে ফল নিতে হয় সেটা সে জানে না। যে যে মিষ্টিগুলা নিছে, আপনারা তো কইবেন যে হাতে করে মিষ্টি নিয়ে গেছে, প্রথম কথা সেগুলো একদম লোকাল দোকানের যে মিষ্টিগুলো সেইগুলো নিয়ে গেছে, যাক বুঝলাম।
মিষ্টি নিছে। তারপরে সেই মিষ্টিগুলার কেজি হইতাছে প্রায় মনে হয় একশো আশি থেকে দুইশো টাকা কেজি, একশো আশি। আটু দামাদামি করলে কমা কমানোও যাইতে পারে। তো সেই মিষ্টি মনে হয় দুই কেজি, মানে দুই ধরনের মিষ্টি মনে হয় নিছে, দুই কেজি মিষ্টি নিছে। তো এখন কথা হইতেছে গিয়ে অসুস্থ মেয়ের বাড়িতে যাইতাছি, মেয়ে তো অসুস্থ, ওর তো মেয়ে, ও তো দাবি করে ওর মেয়ে, কিন্তু তো আদৌ তো ওর মেয়ে না, ওর তো খাটের রানী ছিল তানজিলা। তো এই যে গেছে, এই মেয়ের জন্য কোনো কিছু নিয়ে গেছে, বা মেয়ে কি খাইতে পছন্দ করে বা কি ফল খাইতে পছন্দ করে সেটা নিয়ে গেছে? নিয়ে যায় নাই, খালি দুই কেজি মিষ্টি নিয়ে গেছে। দুই কেজি মিষ্টির দাম মনে করেন চারশো টাকা, পাঁচশো টাকার মধ্যে কাভার করছে জিনিসটা। তো আবার যে মেয়ের যে একটা একটা সোয়েটার পইরা যে মেয়ের জীবন পার করতেছে দুইটা বছর ধইরা, সাতাইশশো টাকা দিয়া বলে সে চাদর কিনা দিতে পারছে, চাদর কিনা নিছে বলে অতীতে এক সময় শুনলাম, সেদিন শুনলাম যে সে নাকি চাদর কিনা দিছে। তাহলে তার মেয়ের যে এখন মানে যেই সোয়েটারটা পরছে সেই সোয়েটারের ময়লা হয়ে গেছে, গায়ে দিতেছে কয়দিন ধরে ময়লা হয়ে গেছে। এখন মেয়ের যে একটা সোয়েটার সেটা কি সে চোখে দেখে নাই? তিশা সেদিন এসে যে বিবৃতিটা দিছে যে তোর যে কতগুলা জ্যাকেট আমি খুঁজতে খুঁজতে পিয়া হয়ে গেছি গা, পাগল হয়ে গেছি গা, যে এত জ্যাকেট এত জ্যাকেট, এখন তো গায়ে লাগবে না, এখন যদি গায়ে না লাগে তাহলে তোরা সেটা কিনা দিবি না? কিনা দেস না কেন? কিনা কেন দেস না? কারণ তোদের তিশার যদি মেয়ে হয়ে থাকে, বাপ্পির তো মেয়ে না, বাপ্পির ঠেকা পড়ে না। বাপ্পি যে পাঁচশো টাকা দেয় মিষ্টি আনছে, ওইটাও দেখেন তিশা বা তানজিলার টাকা।
দেখেন নষ্টামি নোংরামি করতেছে, ডলাডলি ঘেঁষাঘেঁষি করতেছে, তারপরে আবার বলে আপনারা কিছু মনে করবেন না। আচ্ছা, যদি মনে না করণেরই তুই ভাবনা চিন্তা করতি, তাইলে তুই তো এই ডলাডলি ঘেঁষাঘেঁষি এরকম করতে করতে পারতি না। তোর মুখে আবার হাদিস কিসের? যেই পুরুষ মানুষ মহিলাগুলোকে ডলাডলি খোলাখুলি করে, সেই বেটার মুখে আবার হাদিস কিসের? আর এত শান্তি লাগে, পালিত মাইয়া জন্ম দেয় নাই কিছু না, হেইহানে হেই মাইয়ার কাছে যাইয়া যাইতে শান্তি লাগে, মাইয়ার ঘরে গিয়া শান্তি লাগে। অথচ মা কাছে থাকে, মার বেলায় তো একটু শান্তি প্রদর্শন করলো না যে আমার মার কাছে থাকলেই আমার শান্তি লাগে, এই লাগে হেই লাগে। পালিত মাইয়ার কাছে গেলেই শান্তি লাগে। ও পালিত মাইয়ার ওখানে গেলে তো কয়েকটা বস্তির মহিলাকে পাইব ডলাডলি ঘেঁষাঘেঁষি করতে। পাবনাতে তো ওর এখন আর জায়গা হয় না। ওর যদি এরকম নষ্টামি নোংরামি খেসরামি করা যদি পাবনাবাসী দেখে, ওরে তো জুতাইতে জুতাইতে ও আর ঘরের মধ্যে ঢুকাই দেব, নাজমা বেগমের প্যাটের মধ্যে ঢুকাই দেব, যাতে করে ও আর এরকম ধরনের নষ্টামি নোংরামি এগুলা না করতে পারে। মানুষের বলে বয়স হইলে বলে সব কিছু যত জোয়ানকালে যত নষ্টামি নোংরামি বান্দরামি এগুলা থাকে এগুলা ইয়া হয়ে যায়, আর এইটার যত বুড়া হইতাছে তত আর নষ্টামি নোংরামি করতেছে। আর এইবারও লবি সাবানা সাবানা কইতাছে যে বেয়াই থাকেন আমরা অনেক মজা করবো নি। কত বড় কুরকুরানির কুরকুরানি, কয় বেয়াই থাকেন আমরা আরো মজা করবো নি। তিশা তো থাকতে রাজি হয়ে গেছিল। পরে বদাই কইতাছে না তান ব্যাডমিন্টন খেলার জন্য পাঁচশো টাকা চাঁদা দিয়েছে, এখন তানের যদি না খেলতে পারে তাহলে তানের মন খারাপ হয়ে যাবে। মানে ও সেখান থেকে তিশারে কোন সময় নিয়ে আইব, নিয়ে আসা ও পাব মানে পদ্মার চরে আসনের ওর পাইতারা, কারণ পদ্মার চরে তো সব বাইদানিরা রইছে, মিম আছে, বুঝেন নাই, ওর তো আবার এখানে আবার আরেক চালান এই কালিনুর বেগমরে বেচা কিনা করতে হইব, যেই কারণে ওরা নিয়ে গেছে। আর লবি সাবানা লবি সাবানা যে বেয়ায় থাকেন থাকেন থাকেন, ওদিকে কোনো খাওনের ঠিক নাই, ঠিক মতো খাওন দিতে পারে না। খিচুড়ি রাঁধছে সকালবেলা, একটা ডিম ভাজা দিতে পারে নাই, খালি ভর্তা দিছে। আর এদিকে হ্যাঁ আবার কয় থাকেন বেয়াই থাকেন আটু থাকেন আমরা মজা করবো নি। গতকালকে লবি সাবানার একটা কমেন্ট করছিলাম আমি যে পোলার বলে এত এত বড় বড় কথা কসচুনি বেডি, তুই বলে তুই নাকি স্বর্ণ চুরি করছিস, বউয়ের স্বর্ণ চুরি কইরা বেচা তারপরে তোর দেনা পানি দিছ, সেটি আমগো কথা না, এটি তোর পোলার বই তোর বেটার বই গিয়া ওই মানুষের দ্বারে কইয়া কইয়া বেড়াইছে। কালকে আমার এই কমেন্টটা পাওয়ার পরে ওর সাথে সাথে কমেন্ট সেকশন বন্ধ করে দিছে, মনে হয় দুই চার দশ সেকেন্ড হইব, এর মধ্যে ও কমেন্ট সেকশন বন্ধ করে দিছে। তাইলে এলা বুঝেন এটি কোন ধাঁচের মানুষ, কোন জাতের মানুষ। আবার কয় আমরা এইটা করলে সেটা করলে আপনাদের সমস্যা কি, আপনাদের ইয়া কোথায়? হ্যাঁ আমাদের সমস্যা নাই, আমাদের কোনো কিছু নাই, তোদের নষ্টামি নোংরামি তোদের ঘরের মধ্যে ঢুকা কর। সোশ্যাল মিডিয়াতে আয়না কবি মানুষের জুতার বাড়ি, ঝাড়ুর বাড়ি, পিসার বাড়ি, মুড্ডা ঝাড়ু উল্টা করে আড্ডা কলা ঠেলা ঠেলা ঢুকানো পাবি। যদি নিজের নোংরামি নিজের ঘরে করতে পারোস তাহলে জুতার বাড়িও খাবি না, ঝাড়ুর বাড়িও খাবি না, কিচ্ছুই খাবি না, তাই না? এখন নিজেরা দর্শক করে দেখায় বা পাবলিক প্লেসে আইসা নষ্টামি নোংরামি করবা, তারপরে মানুষও কিছু কইতে পারবে না, ওরে বাবারে বাবা সব কিছু নিজেরা এতে নিজের মামার বাড়ির মোয়া পাইছে, যখনই চাইবো খুইল্লা খুইল্লা চাই, মানে কি বলে বাড়া খুইল্লা খুইল্লা দিমু যে নেও খাও, তা হবে? তা কখনোই তো হবে না। তোরা নষ্টামি নোংরামি করিস কেন? দেখানোর জন্যই তো করিস, ইনকামের জন্যই তো করিস, তাহলে আবার তোদের বলতে গেলে এত তোদের যাতা লাগে কেন?
আচ্ছা, এখন হইতেছে আরেকটা বিষয় আপনাদের সাথে আমি ক্লিয়ার করতে ভুলা গেছি, যেহেতু আমি একটু ব্যস্ত থাকি, তারপরে আবার এখন রিসেন্ট আমার সাথে কিছু ঘটনা ঘটতেছে খুব, মানে এটা কি বলবো কিছু বলার নাই আসলে। যাই হোক, আমার সাথে রিসেন্ট কিছু ঘটনা ঘটতেছে, সেইটা হয়তো আমি আমার ওই যে সিম্পলি রিয়েল চ্যানেলটাতে আপলোড করতে পারি। আমি আসলে ফ্রি হইতাছি না বা আমার ইচ্ছা করতেছে না, এর জন্য বলতেছি না। তো ঘটনা হইতাছে ওই দিন যখন সাকিবে ইয়া তিশা যখন দোকানে গেছে, সেই দোকানে যা যাওয়ার পরে যেটা হইছে যে দেখেন, স্বাভাবিকভাবে যদি দোকানে কেউ আসে তাহলে কিন্তু গিয়া ওইটা চেয়ারটা ছাইরা দেয়। সেখানে সাকিব এমন ভাব করছে মনে হইতেছে যে ও কাউরে চিনতাছে না, কোনো কিছু নাই, এমনকি তিশারে যে এক কাপ চা খাওয়াবে সেটাও কিন্তু খাওয়ায় নাই। তারপরে আবার ওই যে দোকানে যে একটা থাকে না যে কর্মচারী বসে রয়েছে, কর্মচারীরা কইবে যে ওই চেয়ারটা বা ওই টুলটা একটু সামনে দিয়ে আগায় দে, সেখানে তিশা কিন্তু বক্সটা উঠায় আসে একটা ইয়ার উপরে গিয়া বইছে, একটা মানে একটা মানে কোনো রকম পাসওয়ার্ড আর কি রাখছে, মানে থবত করে রাখছে আর কি, বুঝছেন? তো এক কাপ না এক কাপ চা খাওয়াইছে না কিন্তু আরেকটা কিছু খাওয়াইছে। এখানে একটা রিজন আছে, সাকিবের সাথে কিন্তু তিশার একটা মানে লাগালাগিপূর্ণ আচরণ আছে। কারণ যেহেতু মনে করেন যে আমার যেটুক মনে হয় সাকিব এর এখন যে বলতেছে যে সে বাচ্চা নি বাচ্চা নিছে, তা অন্য কেউ রাজি থাক না থাক আমি রাজি আছি, আমার মনে হয় মানে আমার যেটুক ধারণা, যেহেতু তিশা হইতাছে গিয়ে একটা ইয়া কি বাচ্চা ছিনতাইকারী, তো সেইখানে ও তানজিলারে দিয়া বাচ্চাটা যখন নেওয়া হয়েছে সাকিব এটা কোনোভাবে নিতে চায় নাই। কারণ দেখেন ওদের তিশার কিন্তু সমস্ত কিছু, তিশাদের পরিবারের সমস্ত কিন্তু সব খোলা খাতা। তো সেইখান থেকে আমার যতটুকু মনে হয় সাকিব এন থেকে হয়তো বের হয়ে আইতে চাইছে বা সাকিব বাচ্চা কাচ্চা নিতে চায় নাই। তো এটা একটা প্ল্যান। এখন আপনারা অনেকে বলবেন যে না এটা তিশা নিতে চায় নাই, এটা ভুল কথা। তিশা নিতে চায় নাই এমন কোনো কথা না। তিশা যদি না চাইতো তাহলে তানজিলার চোদ্দ গোষ্ঠী বা তানজিলার পনেরো গোষ্ঠী বা এত পোতা বড় হয়ে যায় নাই গা সাকিবদের, সেখান থেকে নিয়ে যাবে। যেই ইয়া কিনা বাপি কিনা একটা ইয়া দিছিল, হাই তুলছিল যে আপনারা মানে রোস্টারদের উপরে দিয়ে আর কি ইয়া করছিল যে আপনারা আমার মেয়েরা এরকম এরকম করে বলেন, আমি যখন এরপরে ঢাকায় যাব তখন আমি ইয়া ডিবি কার্যালয়ে যাব, যাই আমি একটা ডিজিটাল নিরাপত্তা আইনি মানে আগাগোড়া মাথা করবো। হুম, তো সেই ভয়তে কিন্তু ইয়া চইলা গেছিল, এই সালমা চুন্নি কিন্তু চইলা গেছিল। তো সেই সালমা চুন্নি চইলা গেছে, তারপরে তানজিলারে কিন্তু নিয়ে গেছে। আর সেইখানে এখন সাকিবের এত সাহস হয়ে গেছে সাকিব নিয়ে বাচ্চা নিয়ে নিবে। যাই হোক, ওগোর সাথে কোনো একটা লাগালাগি আছে। এখন এই সাকিবরে মানে সাকিবরে কিভাবে নিচে দেখানো যায়, কিভাবে ছোট করা যায়, এই প্রচেষ্টা কিন্তু এখন তিশারও চলতেছে। কিন্তু আপনারা দেখেন কিছুদিন আগে, এই যে দুই দিন আগে সাকিবের দাদির মানে এমন অবস্থায় ছিল, সেই ছবিটাও কিন্তু তিশা দেখাইছে। তারপরে সাকিবের দাদি কোনো রকম একটা কাপড়, নোংরা কাপড় পরে বাইরে বের হয়, এখন কিন্তু সাকিবের দাদিরে ও তিশা দেখায়, শুধু দেখাইতেই থাকে দেখাইতেই থাকে। তারপরে আবার রিসেন্ট একটা কাহিনী আমি বলি আপনাদেরকে।
সেটা সালমা চুন্নিরে নিয়ে এই কাহিনীটা। কাহিনী হইতেছে কি, দেখেন আপনার বাচ্চা, আপনার বাচ্চার একটা ছবি ধরেন পারিবারিকভাবে ছবি তোলা হয়েছে, সেই ছবিগুলা কার কাছে আছে সেটা আপনি অবশ্যই জানবেন। তারপরে সেখানে কার ছবি আছে সেটাও আপনি জানবেন, অবশ্যই জানবেন, কারণ আপনিই তো তার মা, তাই না? আপনিই তো তার গার্ডিয়ান। এখন আপনি দেখেন গতকালকে, গতকালকের ভিডিওই তো মনে হয়, আমি তো গতকালকে ভিডিও দেইনি, যাই হোক, ওই গতকালকে যেটা হয়েছে, তিশা হঠাৎ কইরা সাকিবদের পুরাতন কিছু ছবি বের করাইছে, তাও রিয়ার মারে দিয়া, রিয়ার মারে দিয়া ছবি দেওয়া দেখাইছে, মানে আনাইছে, আনাইয়া সব কিছু দেখতেছে। এখানে তিশারও একটু ইয়া ছিল, প্ল্যান ছিল যে এখানে কিছু একটা দেখাবে, কিছু একটা ধামাকা দিবে। ধামাকা তিশা দিছে, ধামাকাটাও আমি বলবো। তো সেইখানে এই লবি সালমা কি করছে, মাছ কাটা থুইয়া উইঠা গিয়া বলতেছে আমার সাকিব কই, আমার সাকিব কই, আমার সাকিব কই, মানে সাকিবের ছবি দেখতে চাইতেছে। এখন কথা হইতাছে যে আমার বাচ্চা বা আমার বাচ্চার ছবি আমি
একশো বছর হইয়া যাক আমার, আমি আমার বাচ্চার ছবি দেখলেই চিনব। কিন্তু লবি শাবানার একটা জিনিস দেখেন, সে তার সাকিবের ছবি চিনতেই পারতাছে না যে সাকিব কোনটা। আপনাদেরকে এর আগে ক্লিয়ার করছিলাম বা এর আগে বলছিলাম যে সাকিবের মা মনে হয় এইটা না, কারণ সাকিবের মা হইলে পরে কোনো দিক দিয়ে একটা চিন্তা ভাবনা মানে থাকে না যে একটা নারীর সম্পর্ক বা যে কোনো একটা ইয়া হোক, এটা কিন্তু বোঝা যায়। কিন্তু সাকিবের মা নিজে তার সন্তানরে সন্তানের ছোটোবেলার ছবি চিনতে পারতাছে না যে তার ছেলে কোনটা। সে গিয়া উঠা যায় বলতাছে যে আমার আমার সাকিব কোনটা, আমার সাকিব কোনটা। আর এই জিনিসটা তিশা কেন নিতেছে বা কেন দেখাইতেছে, কারণ তিশার সাথে সাকিবের এখন যে কোনো একটা নিয়ে জিনিস নিয়ে ফাইটিং ফাইটিং চলতেছে। আপনারা দেখেন সেদিনও সাকিব যখন বাসায় গেছে, সাকিবের সাথে কিন্তু সাকিব সালাম দেয় নাই। দোকানে গেছে সাকিবের জামা কাপড় কিনতে, তখনও সাকিব কোনো সালাম টালাম কিচ্ছু দেয় নাই। সে সাহেবের মতো দোকানে বসে রয়েছে, প্লাস টাকা নিছে পর্যন্ত, জামার টাকাটা পর্যন্ত নিছে, মানে এরকম সম্পর্ক সাকিবের। দেখেন একটা জিনিস, আমাদের পরিবার বা একটা পুরুষ মানুষের শ্বশুরবাড়ির থেকে যদি শাশুড়ি আসে তাহলে সেই লোকটা কি করে, ঘরে বাজার আছে কিনা, ঠিকমতো আদরাস্তিক হইতেছে কিনা, ঠিকমতো খাওয়াইলাম কিনা, সেই জিনিসটাতে কিন্তু তারা বেশি চিন্তিত থাকে যে মেহমান আসছে, বিশেষ করে আমার শাশুড়ি আসছে, তারে তো আমি যেমন খুশি তেমন খাওয়াইতে পারি না, আমি নিজে যেমন খুশি তেমন খাইতে পারি, আমার শাশুড়িরে তো আমি খাওয়াইতে পারি না, বা আমার একটা ছোট্ট শালি এসে সেটারেও তো খাওয়াইতে পারি না।
সাকিবের সেই সম্পর্কে কোনো চিন্তা ভাবনা কোনো কিছু নেই, হইলে হোক না হইলে না হোক, তাতে তার কোনো কিছু যায় আর আসে না। যাই হোক, এইটা নিয়ে ওই যে তিশা, তিশা দেখানোর একটা মাত্র কারণ, কারণ তিশা এখন চাইতেছে যে এগুলো ফাঁস হয়ে যাক, যে সাকিব যে ওর সন্তান না। তারপরে ওই যে সাকিবের মানে রিয়ার যে মা এই জিনিসগুলো আয়না দেখাইছে, ছবিগুলো আয়না দেখাইছে, সে কইতাছিল যে সাকিব তো সারাদিন আমার কাছে, আমাদের কাছেই থাকতো, সাকিব তো আমাদের কাছেই থাকতো, সাকিব কেন তাহলে তাদের কাছে থাকতো, তাহলে সাকিবের মা কই থাকতো, মানে এই লবি সাবানা কই থাকতো, সাকিবের মা, সাকিব যদি সারাদিন হ্যাগো কাছেই থাকতো তাহলে সে কই থাকতো। দেখেন বিষয়টা কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যায়। তারপরে সেদিন আমি আপনার করে একটা বলছিলাম যে দেখেন এই যে এত মানে ভালোবাসা, এই চাচি শাশুড়ির এত ভালোবাসা, বেয়ানির এত ভালোবাসা, এই ভালোবাসা সেই ভালোবাসা, সেদিন তানজিল আবার দেখাইতেছে এ হেনে ঘুমায়, ও হেনে ঘুমায়, ও হেনে ঘুমায়, তারপরে একসাথে খাই, আলাদা খাইতে হবে কেন, এটা হইবে, একসাথে খাই কেমনে, একসাথে খাইতে গেলে তাইলে সে আরেক জায়গায় রান্ধে কেন, ওই মহিলাটা ওই গালফুলি আরেক জায়গায় কেন রান্ধে আর সে আরেক জায়গায় কেন রান্না করে, একটু বলেন তো। সে এক জায়গায় রান্না করে, একলা যদি একটা মানুষ মনে করেন আমি একবেলা আমার এক আলাদা খাইতে ইচ্ছা করছে বা একটা জিনিস খাইতে ইচ্ছা করছে, আমি এক পদ রানবো, আমি এক কড়াই রানবো কেন, সবার জন্যই রাঁধতেছি। আর ওই গালফুলি মাছ টাছ কিছু কাটতে পারে না, যে কারণে সাকিবের মারে দেয়। এখন হেডারে বানাইছে যে তারা সবাই একসাথে খায়। এই তিশা এর আগে কিন্তু বাপ্পির মার মুখোশ খুইলা দিছিল, ওই বাপ্পির মা যেরকম ইয়ে বাপ্পির দাদি যেরকম বাপ্পির দাদির ওই যে ছাগলের ঘরে রাখছিল, গোয়াল ঘরে রাখছিল, তেমনি কিন্তু একে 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 এক কইরা তানজিলা শ্বশুর বাড়িতে গিয়েও কিন্তু তিশা এগুলো করছে। তিশা যদি আর কয়দিন থাকতো তাইলে মনে করেন নারী বুড়ি সব কিছু বের করে আইনা ফেলাইতো, যে কে কোনটা কি কোনটা না কি, ঠিক আছে, সমস্ত কিছু বের করে ফেলাইতো। এর জন্যই তিশার এরকম আচার আচরণে এইটা দেখতে পারে নাই দেখাই কিন্তু গিয়া ভিকটিম ফাদারের বাপের মানে ভিকটিম ফাদার পরিবার থেকে তিশারে বয়কট করতে বলছিল। তিশারে পরে ভিকটিম ফাদার কিন্তু বয়কট করে দিছিল। আপনাদের কি মনে আছে এই কথাগুলা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইসা ভাইসা বেড়াইতাছে। যাই হোক, পরে ওই ছবিটা দেখা তানজিলা কইতাছিল এ এটা এরকম কে, এটা এরকম কে। আচ্ছা সাকিবের তো তাও ছোটোবেলার একটা ছবি আছে, ধরেন ওর চাচির সাথে বা যে কোনো মানুষের সাথে হোক একটা তো ছবি আছে। তানজিলার কি এরকম একটা ছোটোবেলার ছবি দেখাইতে পারবো যে তানজিলার দাদা কোলে নিয়ে রাখছে তানজিলারে, তারপরে গিয়া তানজিলার ফুপ্পি, কলজার ফুপ্পি, সেদিন দেখলাম ফুপ্পির ব্লগ দেখতাছে, ফুপ্পির তেলমারা ভিডিও বানাইছে, নতুন অতিথির আগমন, তো সেই ব্লগ সে দেখতাছিল। তো তানজিলার ফুপ্পির সাথে একটা ছবি তানজিলা দেখাইতে পারবে যে বা তিশা দেখাইতে পারবে? পারবে না, কারণ ওর তো মানে ওইটা নাই, ওর বাপ তো মনে করেন কেডা হেডেইও জানে না, ওর এই সন্তানের বাপকে ও হেডেই ঠিক মতো কইতে পারবে না, কারণ ও এতজনের সাথে গেছে, আসিফের সাথে যে ও কয়বার খেলাধুলা করছে, তারপরে গিয়া অয়নের সাথে যে ও কয়বার গেছে আছে, সেটা ওর হিসাব নাই। আচ্ছা দেখেন সেদিন এই যে কবের কাহিনী এটা জানি, আসিফ একলা ঘরে, তানজিলা একলা ঘরে গেছে, গিয়ে কইতেছে তোর ঘরটা একটু গরম আছে কিন্তু ফ্লোরটা অনেক ঠান্ডা, আমাদের ঘরটা অনেক গরম, আমাদের ঘরটা অনেক গরম, তোর ঘরটার ফ্লোর অনেক ঠান্ডা। একটা দেবর একলা ঘরে, সেই ঘরের মধ্যে কি আমার পক্ষে, একটা মহিলার পক্ষে একা যাওয়া সম্ভব? যাবে কেউ? একটা পুরুষ মানুষ বা একটা ছেলে মানুষ একলা ঘরে? ওই গেছে, কারণ ও জানে ওরে যদি খাটের মধ্যে দাম করে হালাই দেয় একটু খুশি হইব, গেছে। তারপরে দেখেন গতকালকে আপনারা আর কত কি বলবো, মা মাইয়ার সম্পর্ক, তানজিলাও কিন্তু আগে যেরকম হুডুর হুডুর করতো যে বাপ মা মা গেলে পরে কি খাওয়াবো না খাওয়াবো, এটা রাইহা দেন, এটা কইরা দেন, এটা সেই কইরা দেন, হ্যান কইরা দেন, তানজিলা কিন্তু এখন এরকম ধরনের কোনো কিছুই করে না। গতকালকে তিশা যখন চইলাইতেছিল তানজিলা ঘুমাইতেছিল। মানে তানজিলার কি একবারও মনে হয় নাই যে আমার মাটা চলে যাইতেছে, আমার ছোট বোনটা চলে যাইতেছে, আমার বা আমার পাতায় না বাপ আইছে, সে বাপে চলে যেতেছে, আমি একটু আমার তো ঘুমটা পড়ে তাই না, মানুষগুলা তো যাক তারপরে আমি এসে আবার শুইতে পারবো তাই না। সে কিন্তু বিদায়, তানজিলা কিন্তু বিদায়ও পর্যন্ত দেয় নাই। তিশা নিজের মতো করে বসে দুইবার তিনবার ডাকছে, তারপরে একবার কইছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও। বাপ্পি পেছন থেকে কইতেছে যে শরীর খারাপ লাগলে বলবি, আমি আইসে নিয়ে যাব। ওরে রে বাপ্পি, পাতার না মায়ারে এত ভালোবাসোস, এত কদর দেখাস, আবার বাসায় গেলে একশো ইয়া এক মাস কেন পনেরো দিনও রাখতে যাস না, মাইয়া আষ্ট দিনের মাথায় চইলা আসতে হয়, মানে ওরে বেচা কিনা হয়ে যায় তখন ওরে ঘরের থেকে লাত্তি মেরে বাই করে দেয়। তো এই যে তিশা যখন আইসে, তিশা কইতাছে যে কি মানুষের কান্না মাঝে মধ্যে কেমনে জানি, আরে বাবা অগু কথা আমি মানে বুঝি না যে কি কাহিনী টাহিনী। তো এরপরে গিয়া কিন্তু তিশা চইলা আইছে, বুঝছেন? এই হইছে ওগো ভালোবাসা। আয়া হেরা কিন্তু এখন মানে মন খারাপ, মুড খারাপ, মুড সুইং হইছে, হ্যার কোনো কিছুই ভাল লাগতেছে না, সে একা একা মন মরা মন মরা। আর একদিন কিন্তু হেইহানে রইছিল একবারে ইয়ার কি জানি ওই ব্যাটার নাম জানি কি, ও সাকিবের বাপ, সাকিবের বাপের খাড়ের মধ্যে হুইয়া বইয়া কম্বল গায়ে দিয়া তারপরে হা হা হি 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 করে বেড়াইছে। যেই নি পাবনাতে আইছে হ্যার মন টন খারাপ, হ্যার সব কিছু খারাপ। আরে আর শেষমেশ কিরা, শেষমেশ আছে গোবর টোকানি খুকি। খুকি একটা ইয়া কিনছে, আহারে খুকি খুকি পাশ কইরা গেছে। খুকি গিয়া এখন ওয়াশিং মেশিন কিনছে। তিশা কিনতে পারলো না যে ওয়াশিং মেশিন, যেই ওয়াশিং মেশিন ইয়া কিনতে পারলো না, মেকআপ বোতরি কিনতে পারলো না, যেই ওয়াশিং মেশিন চাপা শুটকি কিনতে পারলো না, সেই ওয়াশিং মেশিন এখন খুকি কিনা হালাইছে। এখন খুকির কি করা উচিত কন্ত? এখন বাপ্পিরে ডাইকা মিলাদ পড়ানো দরকার, কারণ বাপ্পি মোনাজাত ধরতে পারবে, বাপ্পি আমিন কইতে পারবে, বাপ্পি যা করার কইতে পারবে। এখন এই খুকির কুরকুরানি দেখা বুতুরির মনে চাইছে হেরম করে বাড়ি করবে, হেরম করে ঘর করবে, হেরম করে থাকবে। এখন খুকি এগো রুচি বোধ বলতে কি আর আছে, কি কোনো রুচি বোধ আছে? যাই হোক, তো গতকালকে দেখলাম বুতুরি এখন সামনে তো ক্যামেরার সামনে আইতে তো মানে ভাল লাগে না, ইচ্ছাও করে না, চেহারাও দেখাইত না, কারণ চেহারা তো ওয়াক তোমার কা। শাহিনারে ভিডিওতে কইতাছে একজনে, হাই হাই মেকআপ বুতুরির এরম মুখের কি অবস্থা, আকিজ বিড়ি খায় নাকি সারাদিন খালি মুখের এই অবস্থা, কি অবস্থা। আর একটা প্লেটের মধ্যে খাওয়ান নিছে, এমনি বলে পুয়াতি মানুষ, তা পুয়াতি মানুষ তো অত খাইতে পারে না, মানে মেকআপ বুতুরি বলে ভাত খাইতেই পারে না, তার ভাত খাইতে ইচ্ছাই করে না। তা এখন যে প্লেটটা বইরা নিয়া এক প্লেট ভাত যে নিয়ে বলো, ওইটা এখন কেটে খাইলো, আর মাই খাইছে না ওই খাইছে? তো কয় না, একটা কথাতেই কয় যে সাততে জামাই কাঁঠাল খায় না, পানিতে হালাইলে ঠিকই খায়। তো এখন বুতুরির অবস্থা হয়েছে এইরকম, বুতুরি খাইতে পারে না, খাইতে পারে না, না খাইতে পাইরাও সারাদিন খালি মুখ লড়তে থাকে, সোফা লড়তে থাকে, সব লড়তে থাকে। তেমনি তানজিলার, তানজিলার শরীর ভালো না, তানজিলা কিছু করতে পারে না, পেটটা লইয়া লাফায় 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 ভিডিও বানাইতে পারে, লাফায় লাফায় এই বাড়ির থেকে এই বাড়িতে, এই বাড়ির থেকে এই বাড়ি, তুই বাড়িতে, সেই বাড়ি, ত্যান বাড়ি, ত্যান বাড়িতে, সেনে নিয়ে যাইতে পারে। এগুলো সমস্ত কিছু হইতেছে গিয়া ভিউয়ের জন্য, সমস্ত কিছু ভিউয়ের জন্য। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।